নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার বাজেট পেশ করেছে, আর এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো থেকে শুরু করে আরও অনেক সুবিধা আনা হয়েছে। সামনেই লোকসভা ভোট, তাই এবার বাজেট মহিলাদের খুশি করতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। তবে কবে থেকে মিলবে এই বাড়তি টাকা, আর এই বাড়তি টাকা পেতে গেলে আপনাদেরকে কি কি ডকুমেন্ট জমা করাতে হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডারের যে বাড়তি টাকা সেটা আপনারা কবে থেকে পাবেন ও কোন কোন ডকুমেন্ট জমা করালে এই বাড়তি টাকাটি আপনারা পাবেন, তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আগের নিয়ম অনুযায়ী রাজ্যের তপশিলি জাতি উপজাতির মহিলাদের 1000 টাকা করে পেতেন এবং সাধারণ শ্রেণীর মহিলারা 500 টাকা করে পেতেন। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলারা অনেকটাই কম ভাতা পেতেন, তাই তাদের মনে ক্ষোভ তৈরি হয়েছিল। কিন্তু এবার এই ক্ষোভ কমিয়ে দিল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দিল সরকার। এবার থেকে রাজ্যের তপশিলি জাতি উপজাতির শ্রেণীর মহিলারা 1200 টাকা করে পাবেন, আর সেখানে সাধারণ শ্রেণীর মহিলারা, যারা জেনারেল ক্যাটাগরির মহিলা, তারা পাবেন 1000 টাকা। এর ফলে তাদের বৈষম্য অনেকটাই কমে গেল। তবে আরও একটি বিষয় জানিয়ে রাখি, যাদের উপযুক্ত শংসাপত্র ছিল, যারা তপশিলি জাতি উপজাতি হয়েও সাধারণ শ্রেণীর মহিলাদের মতো 500 টাকা করে মাসিক ভাতা পাচ্ছেন, এবার থেকে তাদের সঠিক প্রমাণ জমা করালে তারা 1200 টাকা করে পাবেন প্রতি মাসে। পশ্চিমবঙ্গ সরকারের সকল প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এক সরকারি পরিসংখ্যান অনুসারে আমাদের রাজ্যে প্রায় 2 কোটি মহিলা এই প্রকল্পের অন্তর্গত এবং প্রতিদিন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এখন সকলের মনে একটাই প্রশ্ন যে এই বাড়তি টাকা কোন মাস থেকে দেওয়া হবে। লোকসভা ভোটের মুখে রাজ্যের এমন জনমুখী বাজেট খুশি হয়েছেন সাধারণ মানুষ। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রতি মাসে সরকারের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খরচ করত প্রায় 1900 কোটি। এরপরে আরও 9 লক্ষ নূতন সুবিধাভোগীদের যুক্ত হওয়ার কারণে এই খরচ বেড়ে 45 কোটি টাকা আরও বেশি খরচ হচ্ছে। আর এবার এই খরচ আবার দ্বিগুণ হবে। তাই এই বর্ধিত টাকা ঢুকতে শুরু করবে মে মাস থেকে।
আগে যেমন প্রতি মাসের ভাতার টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হতো, তেমনি এবারেও এই বাড়তি টাকা সহ ভাতার টাকা ক্রেডিট হবে নির্দিষ্ট সময়ে। আর এই জন্য সাধারণ মানুষদের অতিরিক্ত কোনো রকম ডকুমেন্টস বা নথি জমা করার প্রয়োজন হবে না বলে জানাচ্ছেন নবান্নর তরফ থেকে। আর এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে এই সিদ্ধান্তর ফলে খুশি হয়েছেন অনেক জনসাধারণ মহিলারা। আর এই সম্পর্কে আপনাদের যে মতবাদ আছে সেটি কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। আর বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।